হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সবাইকে welcome আমার চ্যানেলে। তো বন্ধুরা, আমি আজ নিয়ে হাজির হয়ে গেলাম মজাদার ও সুস্বাদু চিকেন রোস্ট রেসিপি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, চলে আসলাম চুলায়। এখন কিন্তু চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে। আর এখানে কিন্তু চিকেনটা আমি ম্যারিনেট করে নিয়েছি আগে থেকেই লবণ আর মরিচের গুঁড়োটা দিয়ে। তো আপনারা চাইলে কিন্তু জর্দা রঙও দিতে পারেন। তো এখানে কিন্তু চিকেনটা এখন হালকা ব্রাউন করে আমি ভেজে নেব। আর চিকেনগুলো যেহেতু আমি রোস্ট করব, তো বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা ব্রাউন হলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে কিন্তু চিকেনটা আমি ব্রাউন কালার করে ভেজে এই যে নিলাম। আর এখন কিন্তু চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আরেকটা প্যান বসিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি কিন্তু পেঁয়াজের কুচিটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেটেও দিয়ে দিতে পারেন। তো তার সাথে কিন্তু এলাচ আর দারচিনি দিয়ে দিলাম 2 টুকরো করে। তো এর পাশে কিন্তু দেখতেই পাচ্ছেন যে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে এখানে অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 চামচ পরিমাণ। তো এরপর কিন্তু দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, একটা সুন্দর ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে মশলার গ্রেভিটা আমি কষিয়ে নিব। আর এর সাথে কিন্তু এই যে প্যাকেটেরটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন রাঁধুনি রোস্টের মশলাটা নিয়েছি। তো এটা থেকে আমি কিন্তু 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটা মুরগি আস্ত রান্না করছি। আর যেহেতু আমি অল্প রান্না করছি তাই কিন্তু মশলাটা বুঝিয়ে দিয়ে দিবেন। তো বেশি তৈরি করলে কিন্তু এখানে মশলার পরিমাণটা আপনারা বাড়িয়ে নেবেন। তো এখানে কিন্তু এই যে আমি খুব ভালো করে আবারও পানি দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর সাথে কিন্তু এখন দিয়ে দিচ্ছি আমি এক্সট্রা শুধু মশলা এখানে আমি অ্যাড করব, জিরার গুঁড়াটা অ্যাড করেছি। আর দিয়ে দিব এখন সামান্য পরিমাণ চিনি। আর যেহেতু এখানে যে রোস্টটার মধ্যে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তো তাই কিন্তু আমি চিনিটা অ্যাড করলাম। যারা স্কিপ করতে চান তারা কিন্তু করতে পারেন। তো এখানে কিন্তু এই যে ভাজা চিকেনটা আমি এখন মশলাটা কষানোর পর দিয়ে দিচ্ছি। আর আসছে সামনে কোরবানির ঈদ, আমরা কিন্তু তেমন একটা বেশি চিকেনটা খাওয়া হয় কম। তো আপনারা চাইলে কিন্তু আগে থেকে এইভাবে প্রসেসিং করে রেখে দিতে পারেন। আর এটা কিন্তু একদমই সহজভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, একদমই অন্য অন্য যত মশলা আছে বাটাবাটি ঝামেলা ছাড়া এইভাবে কিন্তু প্যাকেটের মশলা রেডি করে নিতে পারেন। যারা ব্যাচেলার ভাইয়েরা আছেন তারা কিন্তু ঈদের সময় স্পেশালভাবে এই চিকেনটা রান্না করতে পারেন। আর যাদের একদমই গরুর মাংসটা যারা পছন্দ না করেন তারা কিন্তু এইভাবে চিকেনটা খেতে পারেন রান্না করে। তো এখানে কিন্তু সামান্য পরিমাণ পানি দিয়ে আমি চিকেনটা ঢেকে দিয়েছিলাম। তো তারপর কিন্তু আমি আবারও এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর খুবই তাড়াহুড়ার মধ্যে আমি আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করেছি, তো ভিডিও দেখেই বুঝতে পারছেন।
তো একা হাতে অনেক কিছুই কাজ করেছি, তো তার ফাঁকে কিন্তু আমি এই রোস্টের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, অনেক কষ্ট করে কিন্তু একটা ভিডিও তৈরি করি আমরা যারা এখন এই পর্যায়ে আছি, তো তারা কিন্তু খুবই কষ্ট করে আমরা ভিডিওটা করি। আমরা একে অন্যের প্রতি যদি সহযোগিতা না করি তাহলে কিন্তু কেউই আগাতে পারবেন। তো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমার চিকেনটা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা নতুন বন্ধু হয়ে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।